طالب مولا میرے عشق نرالا، میں طالب مولا ہوں میرے عشق نرالا، ہے جملہ جہاں جن کے تجلی ز اجالا، ہے جملہ جہاں جن کے تجلی ز اجالا۔ ما در دو جہاں غیر خدا یار ندارم، نزی یس خدا سے دیگر کارا ندارم۔ আল্লাহর ওলিদের কথা বাঘ শুনতেন, আল্লাহর ওলিদের কথা সকল মানুষে শুনতেন। সৃষ্টির শ্রেষ্ঠ যে মানবকে আল্লাহ পাক বানাইছে, ওই মানবের অধীনের মধ্যে সমগ্র আল্লাহর সৃষ্টি দিয়ে দিছে। আল্লাহর বান্দারা সব কিছুকে ঘায়েল করতে পারে, কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" আদম, আমি আল্লাহ মানুষকে ফেরেশতার চাইতে শ্রেষ্ঠ বানাইছি। কেন দামি বানাইছি? কোন সময় মানুষটা দামি হয়? আমি মানুষকে ফেরেশতার চাইতে দামি বানাইছি। কোন সময় মানুষটা দামি হয়? যেই সময় মানুষটা মাহে রমজান আসলে 30টি রোজা রাখে। কোন সময় মানুষটা দামি হয়? যেই সময় মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কোন সময় মানুষটা দামি হয়? যেই সময় মানুষটা বিপদের মধ্যে পড়ে, আমার আল্লাহকে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা? কোন সময় মানুষ দামি হয়? যতই বিপদ আসুক, শুধু আল্লাহর উপরে ভরসা রাখবে, ওই মানুষটা দামি হয়। যখন ওই মানুষটা গালিগালাজ করে, যখন ওই মানুষটা নামাজ পড়ে না, যখন তো ওই মানুষটা আল্লাহর হুকুম মানে না, আর যখন সে আল্লাহর গোলামি থেকে সরে যায়, ওই ফেরেশতার চেয়ে যেই দামি মানুষটা, আল্লাহ তারে ফেরেশতার চাইতে যে মানুষটাকে এত দামি বানাইছে, গালিগালাজের মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, নামাজ যখন পড়ে না, রোজা যখন করে না, ওই মানুষটা দুনিয়ার জমিনের মধ্যে নিকৃষ্ট কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট হইয়া যায়।
ওই মানুষটা এত দামি হওয়ার পরেও আল্লাহ বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", ওই ফেরেশতার চাইতে মানুষটাকে আমি এত দামি বানাইছি, ওই মানুষটা যখন গালমন্দের মধ্যে লিপ্ত হয়ে যায়, বেনামাজি হয়ে যায়, মাহে রমজানের রোজাগুলো যখন রাখে না, নিকৃষ্ট জানোয়ারের চাইতে, কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট হয়ে যায় মানুষটা। নাউজুবিল্লাহ করেন। যখন আল্লাহকে আপনি ডাকবেন, যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, ওই আল্লাহ বলতেছে, যখন তুমি আমার হয়ে যাবে, আমি আল্লাহ তখন তোমার হয়ে যাই। জোরে কন না সুবহান। ওই মানুষটা যখন হাত দ্বারা কোনো কিছু স্পর্শ করে, আল্লাহ বলে, ওই মানুষের হাত আমি আল্লাহর হাত হয়ে যায়। ওই মানুষ যখন চোখ দ্বারা দৃষ্টি নিক্ষেপ করে, আল্লাহ বলে, ওই চোখের দৃষ্টি আমি আল্লাহর দৃষ্টি হয়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। মানুষ যখন কান দ্বারা শুনতে চায়, শুনতে পায়, আমার আল্লাহর কান হয়ে যায়। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আমার হয়ে যায়, আমি আমার বান্দার হয়ে যাই। জোরে কন না সুবহান। ওই মানুষটা নামাজ থেকে দূরে সরে যাওয়ার কারণে মানুষটা নাফরমানি হয়ে যায়, নাফরমান চার পাও বিশিষ্ট জানোয়ারের মতো হয়ে যায়। কিন্তু এই মানুষ দুনিয়ার 18,000 মাখলুকাত, 80,000 আলমকে তারা কি করে? আয়ত্তে নিয়ে আসে, বশ করে ফেলে। এই ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, বাদশা আকবর তিনাকে কি করলেন? কারাগারের মধ্যে বন্দী করলেন। কি করলেন? কারাগারের মধ্যে বন্দী করলেন। করার পরে বাদশা তার জেলখানার ভিতরে বন্দী করে ফেলল এবং বিশাল একটা বাঘ ছেড়ে দিছে। কি ছেড়ে দিছে? বাঘ ছেড়ে দিছে। দেওয়ার পরে তিনি চিন্তা করলেন যে বাদশা মন্ত্রী পরিষদের সকলদেরকে ডাইকে আনলেন এবং সকলে মিল্লা দেখবে যে মুজাদ্দিদ আলফে সানি এই বাঘের মধ্যে, বাঘটাকে ছেড়ে দিলাম, দেখি তাকে কিভাবে খায়। সকলকে নিয়ে তিনি দেখতে মন চাইছে, বাদশা আকবর দেখতে মন চাইছে যে মুজাদ্দিদ আলফে সানিকে কিভাবে খায়, কিভাবে তার হাড্ডি খায়, কিভাবে তার রক্ত খায়, কিভাবে তার মাংস খায়। বাদশা আকবরের দেখতে ইচ্ছে করেছে। নাউজুবিল্লাহ কইতেন না?
দেখা তো শুরু হয়ে গেল, বাঘও ছেড়ে দেওয়া হলো। হঠাৎ বাঘ লেজটা লড়াইতে লড়াইতে মাথাটারে নিচের দিকে দিয়া মুজাদ্দিদ আলফে সানির সামনে আইসা হাজির হয়ে গেছে। এত বড় বাঘ, মানুষকে দেখলে বাঘে শুধু হুঁফায়, কখন তার রক্ত খাইবে, কখন তার মাংস খাইবে, কখন তাকে খেয়ে ফেলবে, বাঘ শুধু এটা চিন্তা করে। কিন্তু মুজাদ্দিদ আলফে সানিকে বাঘে চিনতে পেরেছে। বাঘে চিনার পরে লেঞ্জাডারে লড়াইয়া সামনের দিকে যাইয়া মাথাটারে নিচের দিকে দিয়া দাঁড়িয়ে রয়েছেন। আর মুজাদ্দিদ আলফে সানি পাওটা যখন উপরের দিকে উঠাইলেন, বাঘটা মুজাদ্দিদ আলফে সানির পায়ের যে ময়লাগুলো, বালুগুলো আছে, জিহ্বা দ্বারা পরিষ্কার করে দিতেছে। বাঘ একটা ডাক দিয়া কয়, এ মুজাদ্দিদ আলফে সানি, ওই কাফের বিধর্মী মুনাফেক জালিম বাদশা কিন্তু আপনাকে চেনে নাই। না চেনার কারণে আমি বাঘকে দিয়েছি আপনাকে ভক্ষণ করার জন্য, কিন্তু আমি আপনাকে চিনতে পেরেছি গো বাদশা। এ মুজাদ্দিদ আলফে সানি, দুনিয়ার জমিনে আমি বাঘকে আল্লাহ পাঠাইছে আপনার খাদেমগিরি করার জন্য, দুনিয়ার জমিনের মধ্যে আমাকে প্রেরণ করেছে আপনার খেদমত করার জন্য। আল্লাহ পাক আমি বাঘকে খাদেম হিসেবে জমিনের মধ্যে প্রেরণ করে দিয়েছে। এরাও তো মানুষ, আমরাও তো মানুষ। এরা কি শুধু এমনি এমনিতে আল্লাহর ওলি হয়ে গেছে? না। মাহে রমজানের রোজা যখন আসতো, পাহাড়ের মধ্যে চলে যায়, বিল জঙ্গলের মধ্যে চলে যায়, সারাদিন রোজা রাখতো, ছেলে মেয়েদের জন্য আহারে রোজগার করতেন, সারা রাত পর্যন্ত কোরআন আর তাহাজ্জুদের নামাজ পড়া সারা রাত কাটাইয়া তারা আল্লাহর ওলি হয়ে গেছে।
আল্লাহ বলে, এই লোকগুলা যখন আমি আল্লাহর হয়ে যাই, এই লোকগুলা দুনিয়ার জমিনের মধ্যে যা চায় আমি আল্লাহ তাই তাদেরকে দিতে বাধ্য। আমার বাবারা, এই জন্য মাহে রমজানের রোজাগুলো রাখেন। যে রোজাগুলো চলে গেছে তাদের জন্য আফসোস করতে থাকেন। সামনে যে রোজাগুলো আছে সেই রোজাগুলো রাখেন রে বাবা, কতদিন বাঁচবেন, কয়দিন বাঁচবেন, থাকবেন কতদিন? একদিন তো আপনাকে মরে যেতে হবে। মাহে রমজানের একটা রোজা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, অন্য সময় 100 রোজা রাখলেও একটা রোজার সমান হবে না। অন্য সময় 100টা রোজা রাখলেও এই একটা রোজার হক আদায় হবে কিনা আল্লাহ ভালো জানে।
সন্দেহ আছে? কি আছে? একটা রোজা আপনি ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেন, কোনো উজর ব্যতীত, কোনো উজর ব্যতীত একটা রোজা যদি আপনি ছেড়ে দেন, অন্য সময় যদি আপনি 100টা রোজাও রাখেন, একটা রোজার সমান হবে না।